মাংস ভাত, মাংস ভাত, নেতার বাচ্চা মাংস ভাত।
লোক বলে বাঁচুক, কোনো যায় আসে না।
আমার ব্লগ বানাচ্ছে দেখ, বলতে হবে দেখ।
এইসব লোকের থেকে দূরে থাকবে ভগবান। ভগবান বলছে হ্যালো গাইস, এইসব লোকের থেকে দূরে থাকবে। এইসব লোক হচ্ছে এই এইসব লোকের হচ্ছে বলাই কাজ, ঠিক আছে? বলবে এই বলে, আর যে যাই বলবে।
তোর ফোনে মেমোরিটা ফুল হয়েছে না, তোদের মটন হয় না রে।
I hello
How are you?
Hello ভিডিওর মধ্যে।
তুই ব্লগ ছাড়বি?
হ্যাঁ
এর বড় বড়
তো গাইস আমি এক্ষুনি ফিশ চপ কিনে নিয়ে এসেছিলাম।
এ এরম বললে তো ফেমাসটা হবে, তুই বুঝিস না কেন? টিকটক আসছে, একবার হাফ চান্স করেছে, এবার আর মিস করা যাবে না।
তো
পাউডার ডিম বড় একটা,
মাছের চপ কিনে নিয়ে এসেছি, নিয়েছে 10 টাকা। মাছ তো খুঁজে পাইনি, শুধু আলু খুঁজে পেয়েছি, ঠিক আছে?
তারপরে আদা রসুনের গন্ধ।
আদা রসুনের গন্ধ, মানুষের মানুষ ঠকানোর ব্যবসা চলছে এখন এখানে গাইস। আগের দিন মানে ডিম, আমার বড় বড় ডিম ছিল, পাগলা।
বড় বড় ডিম ছিল,
কি বলে চিকেন চপ কিনে নিয়ে এসেছিলাম।
এই জন্য মাথার উপর
তুই শোন না, তোর মাথার উপরে ফোন। গাইস দেখ আমার হাতের কাছে চলে এসেছে, আমি এখানে ফোন ধরেছি, হাতের কাছে চলে এসেছে। এই সবাই চলে এসেছে আমাকে খাওয়ার জন্য। পাম পাম, দিশা, বিন্দু মাসি। এই বাবা পাম্পু আমাকে কি বল দিয়েছে দেখো, magic ball guys, magic ball.
সর,
পাকা আম গাইস, এই আমাকে কি খাওয়া যায় বাবা? তো মিষ্টি লাগ মানুষ।
পাকা, ওটা পাকা কাঁচা গেল,
হ্যাঁ
না ঠিক এই
হয়ে গেছে।
এ আকাশদা পেঁপে এনেছে, কি হয়েছে পেঁপে? আকাশদার পেঁপে?
আদাটা পেঁপে পেঁপে হয়ে গেল।
হ্যাঁ বল। আচ্ছা কি ওই পাকা করতে এসছে গাইস, যদি একবার ফেমাস হয়ে যায় এদের জীবনে কন্টেন্ট ভাইরাল করবে না। এই আমাদের এখানে পাশের পাড়াতে হয়েছিল মনসা পুজো, আসতে বল, পাশের পাড়াতে হয়েছিল মনসা পুজো, তো ওটারই বিসর্জন করতে এসছে।
কি ওর বিসর্জন করতে আসছে।
তো আমাদের পাড়াতে মেন মন্দিরটা আমাদের পাড়াতে আছে, তো তার জন্য ঘোড়াতে নিয়ে এসেছিলো। তো চলো এখন ওরা আসছে, ওই ঠাকুর দিয়ে এসছে, ঠিক আছে? তো আমরা এখন দেখবো। চলে এসছে পাম একটু স্মাইল। গাইস তো আমরা এখন যাচ্ছি পামপামদের বাড়িতে,
আমাদের কি খাবে?
আমাদের ঘরে পামপাম ডেকে ডেকে নিয়ে এসছে।
কি আছে দেখা,
দেখো খোল, ওর থেকে আমাকে মাত্র একটা দিয়েছে গাইস। এবং লাইট জ্বালা, লাইটটা জ্বালাতো না, দাঁড়াও গাইস লাইটটা জ্বালায় পামপামদের। এই তো গাইস, এবার দেখো গাইস চকচক করছে গাইস, ফর্সা গাইস।
জামা দেখা,
এই দেখো কত ম্যাজিক বল পামপামের কাছে রয়েছে, অনেকগুলো ম্যাজিক বল।
একটা খাবো, একটা খাবো।
কালকার দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখি পামপাম, ও বাবা পুরো সাদা গাইস, যদি কাশ এর মধ্যে ফর্সা আমি হতে পারতাম। বল পাম্পু। এই দেখো গাইস কত পাম্পুর কাছে এক বয়ান, কারোর লাগলে বলবে।
ও দেখা তুই
ভাই আমাদের ভর্তি আছে।
হ্যাঁ তো হচ্ছে ভর্তি পুরো পাম্পাম হচ্ছে পুরো গাইস, এখানে হেভি জিনিস গাইস। এই দেখো গাইস পদ্ম ফুল,
কত ফুল আর ফুল,
এটা পদ্ম ফুল, গোলাপ ফুল। দেখে পাম্পাম তুই আমার ফোনটা ধর, পাম্পাম আমার দেখায়
এটা কি সি ফুল?
কি দেখ
হাসছে।
তাহলে এগুলো বের করিস না।
গাইস এই দেখো পামপামের কাছে তিন রকমের গোলাপ ফুল না পদ্ম ফুল বুঝতে পারছি, লাল এটা আর এটা পিঙ্ক কালারের এই একটা পদ্ম ফুল।
লাল পি।
পামপাম এগুলো জলে দিয়ে বড় ছোট ছিল, ম্যাজিক পদ্ম ফুল এগুলো, ঠিক আছে? ওগুলো ম্যাজিক বল ছিল। ভালো করে ধর পামপাম ক্যামেরাটা। তো পামপাম আমার ক্যামেরাটা এখন করে দিচ্ছে guys.
হ্যাঁ ধরেই তো আছে।
Please like share subscribe করে দেবে। দেখো এটা কি গাইস, এটা কি বলেছিস না তুই? এটা ব্যাং ব্যাং গাইস, এই দেখো ব্যাং।
আরে ব্যাং সরি, ওটা ঠিক
কার কার এগুলো নিয়ে খেলতে খুব ভালো লাগে। এখন তো এখন সবাই ক্লে দিয়ে অফ করে দেবো। তুই এগুলো কতদিন থেকে রাখছিস বল?
আরো হয় এরকম।
তো তোকে কে এনে দিয়েছিল এগুলো?
এগুলো মা আর বাবা, মা দু প্যাকেট, বাবা 5 প্যাকেট।
তোর মা বাবা এনে দিয়েছিল? হ্যাঁ
পুরো সব দিয়ে দিয়েছে,
হ্যাঁ। তো তোকে দিশা বিবি কতগুলো বল দিয়েছে? ম্যাজিক বল। এখানে সরাই, এখানে সরাই, এখানে সরাই, পুরো ডাব্বা সরে যা।
পুরো ডাব্বা দিয়েছে, পুরো ডাব্বা।
দিশা বিবির কাছে যা। কে কে এনে দিয়েছে তোকে ম্যাজিক বল?
মা দুটো আর বাবা বাবা 5 প্যাকেট।
মা দুটো আর বাবা,
আরে পুরো ড্রাম দিয়ে, আরে পুরো পুরো ড্রাম দিয়ে দিয়েছে।
বাবা 5 প্যাকেট। আর দিশা বিবি কত দিয়েছে? পুরো ড্রাম ধরে তোকে দিয়ে দিয়েছে। তুই দিশা বিবিকে thank you বলেছিস?
ওটা বলতে ভুলে গেছি কিন্তু
বলতে ভুলে গেছিস, কিন্তু এখন thank you বলে দি। দিশা বিবিকে thank you বলে দে, দিশা বিবিকে thank you বলে দে।
না ও বললেই তো কতবার বলবো।
বল একবার বল।
Thank you.
R thank Yuta আবার কি? তোকে এত সুন্দর বল দিয়েছে, thank you. আর এইদিকে গাইস রিলস কুইং, একজনও কেউ লাইক করবে না গাইস, একে ভাইরাল করবেই না।
তোর থেকে বেশি ফলোয়ার আমার
তুমি আমার
হ্যাঁ গাইস, গাইস দেখো গাইস, আমাকে এরকমভাবে অপমান করছে গাইস।
ইনস্টাগ্রামে।
ওর থেকে নাকি আমার থেকে নাকি বেশি ফলোয়ার্স ইনস্টাগ্রামে গাইস।
এই দেখো
প্লিজ আমার ইনস্টাগ্রামটা গাইস ফলো করো তো প্লিজ।
49K, তাহলে দেখো 40।
পামপামদের ঘরে রয়েছে এসি, কিন্তু পামপাম এসি চালাচ্ছে না, আমাদের জন্য পাখা চালাচ্ছে গাইস। এই অন্যায়টা কি মানা যায় গাইস কখনো?
আবে ও মাঝে মা যাবে না,
পাম্পা আস্তে করতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে।
আস্তে কর না,
হচ্ছে
তাহলে কি হয়নি, ভিডিও বানাবো, ভিডিও বানাবো।
আমি মোটেও তোকে বলিনি কালকে।
তাহলে
তো আমরা এখন এখানে বসে আছি পামপামদের ঘরে। পামপাম কে তো ডেকে নিয়ে এসেছে জানি না। খাস্তা তো চলো আমরা খাবো। পামপাম এটা খাবো, খেয়ে দেখবো কেমন টেস্ট।
হ্যাঁ
তো চলো গাইস খেয়ে দেখি। খাস্তা গাইস কে কে চিনতে পারছো বিন্দু মাসি? এ আমাকে ভাবছি নেট ভরা নে নে।
নে রে ফোনটা নে।
গাইস তো এখন একটা ভীষণ ভীষণ ট্রেন্ডে চলছে, ঠিক আছে? সবাই দেখছে বানাচ্ছে, ঠিক আছে? সবাই রোস্টটা করছে, তো আমরাও একটু হালকা করে করছি। তো চলো দেখো গাইস কেমন হচ্ছে আমাদের অ্যাক্টিংটা, আমরা পাচ্ছি কিনা তাহলে এরকম
মাংস ভাত, মাংস ভাত, নেতার বাচ্চা, মাংস ভাত।
তোমরা কেমন লাগছে বলবে তো, বলবে তো বল পাম।
15,000 for baby and me.